আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম সালোয়ার কাটিং করার। তো কিভাবে সালোয়ার কাটিং করবেন, যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আর আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে কতটুকু লম্বা নিচ্ছি, কতটুকু কোমরের কাপড় নিচ্ছি, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দেখিয়ে দিব। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখে তারপরে বুঝে নেবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি 2 ইঞ্চি করে 4 ইঞ্চি নিছি। কোমরের কাপড় বেশি নেওয়ার কারণ একটাই, আমার 1 ইঞ্চি করে 2 ইঞ্চি যাবে, তারপর আমি বেশি করে কাপড় নিয়েছি। তো এখানে আমি আগের সালোয়ারের মোহর এটা আমি মাপ দিয়ে তারপরে এই পাজামার কাপড়টির মাপটা নিতেছি মোহরির। তারপরে কোমরের থেকে হাইয়ের মাপটা আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি দাগ দিব, দাগ দিয়ে দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। আর যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দেখেন আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি এখান থেকে এখানে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর আমি দাগ অনুযায়ী কাপড়টি কাটব। এটা আমি নর্মালভাবে প্লাজো বানাচ্ছি, আমি অত ঢিলে ঢালা প্লাজো বানাই না। আর নর্মাল যেহেতু এটা প্লাজো হবে সেজন্য আমি নর্মালভাবে এই কাপড়টি কিভাবে কাটতে হয় তা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা সবসময় সেলাই করেন তারা তো বুঝতেই পারছেন আর বুঝতে পারবেন। তো এখান থেকে আমি 1 ইঞ্চির একটা দাগ দিয়ে তারপরে এদিকে কাপড় থেকে আমি কলি বার করছি, যাতে করে সালোয়ারের কাপড়টি আর কলি দিতে হবে না। সালোয়ারের কাপড়টি সেলাইয়ের মাঝে এটা কলির মতন হয়ে যায়, দেখতেও যাতে সুন্দর হয়। এই যে আমি কাপড়টি কাটার জন্য আমি কলির একটা দাগ দিয়ে দিছি। আমি এই শেপ দিয়ে পর এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটবো।
দেখেন আমার কাপড়টি কাটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। আর এই যে আমি যে কাপড়টি দেখাচ্ছি কলিটা, এটা কত সুন্দর হয়েছে কাটা। আর আমার সাইড হলো বন্ধ সাইড, উপরের সাইড হলো বন্ধ সাইড। এটা আপনাদেরকে আগে বলার ছিল, তো আমি আগে বলি নাই, এখন আমি বলে দিলাম। এখন আমি বন্ধ সাইডটি একটু কেটে নিচ্ছি, যার কারণে সেলাই করতে আমার সুবিধা হয়, না কাটলে এদিকে সেলাই করা যাবে না। সেই জন্য সেলাই করার আগে এই কাপড়টি কেটে নিতে হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যাতে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। হ্যাঁ, আর আপনারা আমার পরিবারের জন্য তাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।